রসায়ন প্রথম পত্র কর্মমুখী রসায়ন অধ্যায় সারসংক্ষেপ। টক্সিন। ক্ষতিকর জীবাণু থেকে নিঃসৃত ফুড পয়জনিংয়ের বিষাক্ত উপাদানকে টক্সিন বলে। প্রিজারভেটিভস। যে সকল রাসায়নিক পদার্থ নির্দিষ্ট মাত্রায় ব্যবহারের ফলে খাদ্যবস্তু ছত্রাক ও ব্যাকটেরিয়া জন্মাতে পারে না, খাদ্যবস্তু রক্ষিত থাকে, এদের ফুড প্রিজারভেটিভস বা প্রিজারভেটিভস বলে, যেমন benzene acid, sodium benzoate. Botulism. খাদ্যবস্তু ক্যানিং ঠিকমতো না করা হলে ওই খাদ্যবস্তু ব্যাকটেরিয়া জন্মে এবং এর থেকে নিঃসৃত বিষাক্ত উৎসেচক ও টক্সিন খাদ্যবস্তুকে পয়জনিং করে। এই অবস্থাকে বটুলিজম বলে। স্পোর। ব্যাকটেরিয়া খাদ্য কোষগুলোকে প্রতিকূল পরিবেশে নিম্ন পিএইচ উচ্চ তাপমাত্রায় দেহের চারদিকে প্রতিরক্ষা আবরণ সৃষ্টি করে সুপ্ত অবস্থা থাকে। এ অবস্থায় এদের জীবাণু, ওই জীবাণুকে স্পোর বলে। জ্যাম, জেলি। ফলের খোসা ছাড়ানোর পর ছোট ছোট বিচিযুক্ত ফলকে কুচি কুচি করে ক্রুশিং করে প্রয়োজনীয় প্রিজারভেটিভ সহ ভক্ষণ করলে জ্যাম তৈরি হয়। আবার ফলের রস অথবা ফলকে সিদ্ধ করে ছেঁকে বিচিমুক্ত তরল প্রয়োজনীয় প্রিজারভেটিভ সংগ্রহ করে তাকে জেলি তৈরি হয়। সিরাম। <clears throat> যে রক্তের জলীয় অংশ শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, প্লেটলেট পৃথক করার পর অবশিষ্ট জলীয় অংশকে সিরাম বলে। কলয়েড। অসমসত্ত্বীয় মিশ্রণে অদ্রবণীয় পদার্থের কণাগুলোর আকার প্রায় 2 থেকে 500 ন্যানোমিটার 10⁻⁹ 10⁻⁶ ন্যানোমিটার হলে সর্বত্র সমবায় বিরাজ করে। এরূপ প্রশমনকে কলয়েড বলে, যেমন দুধ। সাসপেনশন। অসমসত্ত্বীয় মিশ্রণে অদ্রবণীয় পদার্থের কণাগুলোর আকার 500 ন্যানোমিটারের বড় হলে অস্থায়ী কলয়েড সৃষ্টি হয়। এরূপ মিশ্রণকে সাসপেনশন বলে, যেমন রক্ত। কোয়াগুলেশন। কলয়েড বা সাসপেনশন অবস্থায় থাকা অদ্রবণীয় কঠিন পদার্থের কণাগুলোকে আলোড়ক মেশিন দ্বারা কেন্দ্রমুখী করে প্রয়োগ করার পর রাসায়নিকভাবে আন্তঃকণা বল যে আয়ন ডাইপোল সৃষ্টি করে পিণ্ডীভূত করার প্রক্রিয়াকে কোয়াগুলেশন বলে। লিপিড। ট্রাইলিপিড ট্রাইগ্লিসারাইডকে বায়ো অণু, যেমন অয়েল ও চর্বিসমূহ। ফসফোলিপিড। প্রাণীকোষের মেমব্রেনের প্রধান লিপিড, যেমন লেসিথিন। এর প্রতি অণুতে একটি গ্লিসারিন অণুর সাথে দুটি ফ্যাটি অ্যাসিড অণু একটি ফসফেট মূলক যুক্ত থাকে। অ্যামাইনো অ্যাসিড। বায়ো অণুর প্রতিটি একক হলো অ্যামাইনো অ্যাসিড। 20টি প্রধান অ্যামাইনো অ্যাসিড থেকে প্রাণী কোষ প্রোটিন সংশ্লেষিত হয়। এদের প্রধান সংকেত হলো R, CN, NH2, CO, OH। এক্ষেত্রে আর এর মান ভিন্ন হয়। অসমোসিস। অর্ধবেদ্য সেমিমেমব্রেনোসাস মেমব্রেন দ্বারা আলাদা রাখা দুটি ভিন্ন ঘনমাত্রার দ্রবণের লঘু দ্রবণ থেকে গাঢ় দ্রবণে প্রবেশ করার প্রক্রিয়াকে অসমোসিস বলে। এই প্রক্রিয়ায় উভয় দ্রবণের ঘনমাত্রা সমান হয়। হাইড্রোসল। পানির মাধ্যমে তেলের, যেমন উদ্ভিদের বা কোনো ফুলের পাপড়িস্থ মধ্যস্থ স্টার্চ মিশ্রিত থেকে কলয়েড তৈরি করা হলে তাকে হাইড্রোসল বলে, যেমন গোলাপ জল।
হাইড্রোফিলিক, যে সকল পোলার বা আয়নিক যৌগ পানি কর্তৃক আকর্ষণ করে, পানিকে দ্রবণীয় হয় তাকে হাইড্রোফিলিক বলে, যেমন পানিতে সাবান ও ডিটারজেন্টের অ্যানায়ন। হাইড্রোফোবিক, পোলার হাইড্রোকার্বন বা যৌগাংশ পানিতে আকৃষ্ট হয় না, এদের হাইড্রোফোবিক বলে, যেমন সাবান ও ডিটারজেন্টে হাইড্রোকার্বনের দীর্ঘ শিকল। লিপোফিলিক, লিপো শব্দের অর্থ চর্বি, অপোলার দীর্ঘ কার্বন শিকল চর্বি বা তেলে দ্রবণীয়, এই অংশকে লিপোফিলিক বলে। অ্যাসিটোব্যাক্টর, অক্ষতিকারী ব্যাকটেরিয়াসমূহ অন্যতম হলো অ্যাসিটোব্যাক্টর। এটি সুক্রোজ ও গ্লুকোজের ফার্মেন্টেশনের জন্য প্রয়োজনীয় এনজাইম নিঃসৃত করে। পাস্তুরীকরণ, খাদ্যবস্তুকে জীবাণুমুক্ত করার জন্য সকল প্রক্রিয়া রয়েছে, যেমন 70 ডিগ্রি থেকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করার প্রক্রিয়াকে পাস্তুরীকরণ বলা হয়।